উনিশশো নব্বই সালে ফেল করার পর যা হতো।
কিরে, পরীক্ষাতে কত নাম্বার পেয়েছিস? বাবা, আমি তো ফেল করছি। কি, তুই আমার ছেলেও ফেল করছিস মানে? থামো বাবা তুমি, আমি পরের বার পরীক্ষা দিয়ে পাশ করে ফেলবো। কি, তুই পরের বার পাশ করবি? তুই আগে এবার আমার হাতের থেকে বাঁচ, তারপর পরের বার তুই পাশ করিস। বাবা আর মারি, পরের বার পাশ করবো বাবা, আর মারিও না।
এখনকার দিনে পরীক্ষায় ফেল করলে যা হয়।
বাবা, আমি তো ফেল করছি। কি বাবা, তুই ফেল করেছিস? না, ওকে এখন বকা দেওয়া যাবে না, ওর চোখ মুখ দেখি মনে হচ্ছে ও খুব টেনশনে আছে। আচ্ছা বাবা ঠিক আছে, পড়াশোনা করে পরের বার পাশ করিস। বাবা, আমাকে বিকালে পাঁচশো টাকা দিও তো। কি, তোর পাঁচশো টাকা লাগবে? না, ওরে বোকা দেওয়া যাবে না, ও পাঁচশো টাকা দিয়ে বই কিনে পড়ালেখা করে পরের বছর আবার পাশ করবে। আচ্ছা, তোর পাঁচশো টাকা কেন লাগবে? বাবা, পাঁচশো টাকা দিয়ে বন্ধুদের সাথে মুভি দেখতে যাব।